নমস্কার বন্ধুরা, মণিমার রেসিপিজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি রাজস্থানের এক প্রসিদ্ধ রেসিপি পেঁয়াজের kachori. বাড়িতে বসেই বিভিন্ন জায়গায় রেসিপি বানানো আর পরিবারের সঙ্গে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে শুকনো কড়াতে 1 চামচ ধনে, 1 চামচ জিরে আর 1 চামচ মৌরি হালকা ভেজে নেব। মিষ্টি গন্ধ বেরোলে গ্যাস বন্ধ করে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। একটা গামলাতে নিয়ে নেব 2 কাপ ময়দা, পরিমাণ মতো নুন, অল্প জোয়ান হাতে ঘষে নিয়ে নিলাম। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে হাফ কাপ তেল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে ময়ান দিয়ে দিতে হবে, যাতে প্রতিটা দানাতে তেল ভালোভাবে পৌঁছায়। এবার রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে এই একটা সফট do তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডোটা এতটাই সফট হয়েছে যে হাতে লেগে যাচ্ছে, তাই ডোটাকে গামলায় হালকা পিটিয়ে নিলেই ডোটা পারফেক্ট হয়ে যাবে আর ময়দাটাও অনেকটাই নরম তুলতুলে মাখা হবে। এবার ঢাকা দিয়ে পেঁয়াজের পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াতে নিয়ে এলাম 3 চামচ সাদা তেল, অল্প হিং, 1 চামচ জিরে, হালকা ভেজে নিয়ে দেব 4টে কুচনো কাঁচা লঙ্কা, 3 কোয়া কুচনো রসুন। বন্ধুরা, ঝালটা নিজেদের আন্দাজ মতো দেবেন। দিয়ে দেব 1 চামচ গ্রেট করা আদা। আদার কাঁচা গন্ধ কাটিয়ে নিয়ে দেব 2 চামচ ভেজে নেওয়া ধনে জিরে মৌরির গুঁড়ো মশলা। বন্ধুরা, ধনে জিরে মৌরিটা শুকনো কড়াতে আগেই ভেজে নিয়েছিলাম, কিন্তু তেলের মধ্যে মশলার সঙ্গে আরেকটু ভেজে নিলে পেঁয়াজের পুরের স্বাদটা অনেকখানি বেড়ে যাবে। দেব অল্প হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 3 চামচ বেসন। বন্ধুরা, বেসন দেওয়ার ফলে পেঁয়াজের ঝোলো ভাবটা কেটে শুকনো হবে আর টেস্টটাও ভালো হবে, তাই অবশ্যই বেসন দেওয়ার চেষ্টা করবেন। দেব অল্প রোস্টেড কাসুরি মেথি। দেখুন বন্ধুরা, একটা সুন্দর কালার এসে গেছে। এবার দিয়ে দেব 4টে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। বন্ধুরা, যেহেতু এটা পেঁয়াজের kachori, তাই পেঁয়াজটা তো বেশি পরিমাণে দিতেই হবে। এবার সব মশলার সঙ্গে পেঁয়াজগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো বিট নুন আর 1 চামচ চিনি। বন্ধুরা, পেঁয়াজে নুন আর চিনি দেওয়ার ফলে পেঁয়াজগুলো বেশ সফট হয়ে যাবে। এবার বাইন্ডিং এর জন্য দেবো দুটো সেদ্ধ আলু। পেঁয়াজগুলো ছাড়া ছাড়া হয়ে থাকে বলে কমসে কম একটা আলু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি আলুগুলো হাতে ভেঙেই দিয়ে দিলাম। আলুগুলো পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে, যাতে আলুগুলোর মধ্যেও ভালোভাবে মশলা ঢোকে। পুরটা আরো টেস্টফুল করার জন্য দেবো 1 চামচ আমচুর পাউডার। আপনাদের কাছে আমচুর পাউডার না থাকলে চাট মশলা বা লেবুর রস ব্যবহার করতে পারেন। অবশেষে দেবো গরম মশলা। দেখুন বন্ধুরা, পেঁয়াজের পুর কড়া থেকে ছেড়ে আসছে, তার মানে পেঁয়াজের পুর রেডি। এবার কুচনো ধনেপাতা ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাস বন্ধ করে অন্য পাত্রে ঢেলে ঠান্ডা হতে দেবো। দেখুন বন্ধুরা, পুরটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার পুরটা থেকে মিডিয়াম সাইজের বল তৈরি করে নেব। এবার ময়দার ঢাকাটা খুলে ময়দাটা আরেকবার মেখে নেব আর ময়দা থেকে লেচি কেটে নেব। এবার একটা করে লেচি নিয়ে সাইড চেপে চেপে বাটির মতো করে একটা করে পেঁয়াজের পুরের বল ঢুকিয়ে হালকা করে চেপে মুখটা এইভাবে বন্ধ করে নেব আর এক্সট্রা অংশটা ছিঁড়ে নিয়ে ময়দার মধ্যে রেখে দেবো। এবার আলতো হাতে চেপে কচুরিগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আরেকটা দেখিয়ে নিচ্ছি।
একটা লেচি হাতে নিয়ে সাইড চেপে চেপে বাটির মতো করে একটা করে পেঁয়াজের পুরের বল ঢুকিয়ে হালকা চেপে মুখটা এইভাবে বন্ধ করে নেব আর আলতো হাতে চেপে কচুরিগুলো তৈরি করে নেব। এবার কড়াতে বেশ কিছুটা তেল নিয়ে হালকা গরম করে একটা একটা করে পেঁয়াজের kachori হালকা গরম তেলে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, তেলের মধ্যে ছোট ছোট বুদবুদ দেখা যাচ্ছে। এই কচুরিগুলো হালকা গরম তেলেই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখেই ভাজতে হবে। যদি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেওয়া হয় তাহলে পেঁয়াজের কচুরিগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থাকবে আর মুচমুচেও হবে না। যখন কচুরিগুলো তেলের উপর ভেসে উঠবে তখনই উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে। এই পেঁয়াজের কচুরিগুলো কিন্তু অন্য যে কোনো কচুরির থেকে আলাদা এবং দুর্দান্ত স্বাদের হয়। আশা করি এই kachori আপনাদের সকলের খুব ভালো লাগবে। কচুরিগুলো খুব লাল করে ভাজতে হবে না, কারণ হালকা করে ভেজে নিয়ে নামিয়ে নেওয়ার পরও কচুরিগুলোতে হালকা লালচে কালার চলেই আসে। তাই এবার তেল ছেঁকে তুলে নেব। বন্ধুরা, আপনারা যারা কড়া করে ভাজা পছন্দ করেন তারা একটু বেশিক্ষণ ধরে ভেজে নিতে পারেন। পরের ব্যাচের কচুরিগুলো ছাড়ার আগে গ্যাস বন্ধ করে তেলটা একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর আবার গ্যাস জ্বালিয়ে একইভাবে কচুরিগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতেই পারছেন কচুরিগুলো কতটা মুচমুচে হয়েছে। পরের ব্যাচের কচুরিগুলো আমার ভাজা হয়ে গেল। এবার তেল ছেঁকে তুলে নিচ্ছি। যারা বেশি ঝাল পছন্দ করেন তারা কাঁচা লঙ্কাও ভেজে নিতে পারেন। আমার এক ঝুড়ি পেঁয়াজের kachori খাবার জন্য রেডি। এবার কচুরিগুলো তেঁতুলের মিষ্টি চাটনি আর টমেটোর সসের সাথে পরিবেশন করে নিলাম। তেঁতুলের মিষ্টি চাটনির রেসিপিটা দহিবড়ার ভিডিওতে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর একবার এই পেঁয়াজের kachori করে নেওয়ার অনুরোধ রইল। এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলে সেট করে দেওয়ার অনুরোধ রইল। আবার অন্য নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। ভালো থাকবেন, ধন্যবাদ।